দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার তিনি বারংবার তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দুলাল সরকার খুনের পেছনে বড় মাথা রয়েছে, এক নয় একাধিক মাথা রয়েছে, বড় ষড়যন্ত্র করা হয়েছে এবং সেই ষড়যন্ত্রের মাসুল গুনতে হয়েছে দুলাল সরকারকে, নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। এবং তোমাকে বলে রাখি, গতকাল যখন নরেন্দ্রনাথ তিওয়ারিকে ডাকা হয় ইংরেজবাজার থানায় জিজ্ঞাসাবাদের জন্য, রাত ভোর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সকালে তাকে গ্রেপ্তার করা হয়। নরেন্দ্রনাথ তিওয়ারির সাথে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে যার নাম স্বপন শর্মা। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। যদিও স্বপন শর্মার বয়স এখন কিন্তু সত্তর ঊর্ধ্ব। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এই সমস্ত বিষয় নিয়ে, প্রশ্ন তুলছেন অনেকেই। তোমাকে আরেকটা বিষয় বলে রাখি, নরেন্দ্রনাথ তিওয়ারিকে যখন গ্রেপ্তার করা হয় থানা থেকে বেরোনোর সময় তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ করেন যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। তিনিও বলেন বড় মাথা রয়েছে এর পিছনে, ষড়যন্ত্র রয়েছে, বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, সেই ইঙ্গিত তিনি করেছেন। এবং আজকে তিনবার, অন্তত তিনবার তার সাথে কথা বলার সুযোগ হয়েছে আমাদের, এবং তিনবারই কিন্তু তিনি একই অভিযোগে সরব হয়েছেন। তিনি কারো নাম করেননি, কিন্তু তিনি বলছেন যে যে এর পেছনে রয়েছে বড় মাথা, সে এই মালদারই বাসিন্দা, পদে রয়েছে এবং এমন একজন ব্যক্তি যে এই বড় মাথা তিনি উল্লেখ করছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে আরম্ভ করেছে এই বড় মাথা কে? পুলিশ বলছে এই ঘটনায় মূল ষড়যন্ত্রী নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা। কিন্তু দুলাল সরকারের পরিবার এবং অভিযুক্ত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু যা বলছেন তাতে কিন্তু এর পেছনে আরও বড় মাথা রয়েছে। সেই বড় মাথার সন্ধান সন্ধান করবে পুলিশ, সেটাই পরিবার এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মনে করছেন।
দুই জানুয়ারির ঘটনা এবং তারপরে থেকে ছদিন কেটে গেছে। আজকে যে দুজন গ্রেফতার হয়েছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ এর আগে যাদেরকে গ্রেফতার করা হচ্ছিল তাদের সাথে সরাসরি রাজনীতির তেমনভাবে যোগ না থাকলেও আজকে নরেন্দ্রনাথ তিওয়ারি তিনি তৃণমূলের অন্যতম নেতা রয়েছেন এই এই মালদা জেলার, ফলত তাকে গ্রেফতার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই নরেন্দ্রনাথ তিওয়ারির নাম কিন্তু প্রথম থেকে আমরা দেখতে দেখতে পাচ্ছিলাম যে মৃতের পরিবারের তরফে দাবি করা হচ্ছিল, কিন্তু অবশেষে অমিত রজক এবং বাকি অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করার পরে তিনটি পরিপ্রেক্ষিত তদন্তকারীরা পায়। এক, ঘটনার আগে টেলিফোনিক কনভারসেশন, যদিও পুলিশের তরফে তদন্তের স্বার্থে এখনো বলা হচ্ছে না যে এই টেলিফোনিক কনভারসেশন কার সাথে কার হয়েছে, এবং তার আগে টাকার আদান প্রদান অর্থাৎ আর্থিক ট্রানজ্যাকশন হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল শার্প শুটারদের এবং তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছিল, ঘটনাস্থল রেইকি করা হয়েছিল। এবং এই গোটা ঘটনাতে আজকে আরও তাৎপর্য বাড়ে যখন সরকারি আইনজীবীর তরফে আদালতে বলা হয় যে এটি একটি রাজনৈতিক খুন, এবং পরিবারের তরফে যখন বারবার বলা হচ্ছে যে কোনো জমি বিবাদ নয়, নেপথ্যে বড় কোনো চক্র রয়েছে, এবং সরকারি আইনজীবীর কার্যত আদালতে এটা বলা রাজনৈতিক খুন, এর নেপথ্যে আরো বড় কোনো চক্র বা আরো বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। যদিও কি মোটিভ এই ছদিনে এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয় যে কি কারণে খুন হতে হয়েছিল দুলাল সরকারকে। ফলত এই মুহূর্তে তদন্তকারীরা তারা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছেন, নিজেদের হেফাজতে তিন দিন তারা পেয়েছেন স্বপন শর্মা এবং নরেন্দ্রনাথ তিওয়ারিকে। এই ঘটনায় দুজন এখনো পর্যন্ত কিন্তু পলাতক রয়েছে। এরা ছাড়াও নেপথ্যে আরো কোনো মাথা রয়েছে কিনা, ষড়যন্ত্রকারীরা রয়েছে কিনা, কি মোটিভ রয়েছে, পুরোটাই কিন্তু তারা জানার চেষ্টা করছেন। এবং ঘটনার সময়, ঘটনার বেশ কয়েকদিন আগে ঘটনাস্থল রেইকি করে যাওয়া এবং ঘটনার পরে বাইক বা বাকি জিনিস লুকিয়ে দেওয়া, অপরাধীদেরকে শেল্টার দেওয়া, এটা কারো একার পক্ষে কিন্তু করা সম্ভব নয়। অন্ততপক্ষে দুলাল সরকার যে ধরনের রাজনৈতিক চরিত্র ছিলেন মালদার, তার যে হাইট ছিল, ফলত সেই জায়গা থেকে কিন্তু এটা কোনো একা রাজনৈতিক দলের কোনো একার পক্ষে করা সম্ভব নয়। ফলত এটা একটা দীর্ঘদিনের প্ল্যানিং এবং দীর্ঘদিনের পরিকল্পনাকে বাস্তবায়ন করা হয়েছিল, অত্যন্ত শার্প অপারেশন করা হয়েছিল। তাই মাথায় কারা কারা রয়েছে, নেপথ্যে কারা কারা রয়েছে, সবটাই তাদের তারা জানা জানতে চাইছেন জেলার পুলিশ এবং সেই কারণে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মুহূর্তে স্বপন শর্মা এবং অন্যদিকে কিন্তু অন্যতম অভিযুক্ত এই নরেন্দ্রনাথ তিওয়ারিকে।